तारों को मोहब्बत अंबर से।
তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি চলে এলাম। এটা কিন্তু শিলিগুড়ি ফুলবাড়ি ক্যানেলের সামনে একটা ছোট্ট পার্ক কিন্তু হয়েছে, সেটা কিন্তু নাম হচ্ছে মহানন্দা ব্যারেজ পার্ক। সেখানে এই ভিউজটা কিন্তু খুব সুন্দর লেগেছে বলে ছোট্ট একটা ভিডিও। দেখো নৌকা আছে, এই নৌকাটার জন্য এখানে মাত্র টিকিট লাগে কিন্তু মাত্র তিরিশ টাকা। আর পার্কটা ছোট বলেও খুব সুন্দর। আমরা গেছিলাম সরস্বতী পূজায় ঘোরার জন্য। দেখো ওখানে একটা ছোট্ট মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ কত কাপল সেখানে ঘুরছে। তোমরা কিন্তু চলে যেতেই পারো, বেশি কিছু না। যদি তোমরা শিলিগুড়িতে থাকো তাহলে যদি কেউ কোটমোড় থেকে গাড়িতে ওঠো, গাড়িতে উঠতে গেলে পুরোপুরি ফুলবাড়ি ক্যানেলের সামনে চলে আসবে। ভাড়া নেবে বিশ টাকা, তিরিশ টাকা বা চল্লিশ টাকা। আর ক্যানেলের সামনে কিন্তু ফুলবাড়ির থেকে অনবরত টোটো আসতেই থাকে, ওখানে বিশ কি তিরিশ কি পঞ্চাশ টাকা নেবে। আর আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম গাড়ি করে। তোমরা বুঝতেই পারছো সরস্বতী পূজায় গেছিলাম সেই চারটা পাঁচটার দিকে, সেখানে কিন্তু খুবই ভিড় ছিল। তোমরা যদি চেনো ড্রিমল্যান্ড পার্ক, তার পাশেই কিন্তু তিরিশ টাকা ভাড়া, দুজন গেছিলাম তো আমাদের ষাট টাকা। আর ওখানে দেখো ক্যানেলের পাশে দেখলাম প্রচুর পাখি, আর পাখিগুলোর ভিডিও কিন্তু আমার ভালো লেগেছে, তার জন্য কিন্তু আমি ভিডিও করতে শুরু করে দিলাম। তার মধ্যে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব সুন্দর লাগছে। আর বিশেষ করে দেখো একটা পাখি যাচ্ছে, তারপরে কিন্তু একটা পাখি। তোমরা যদি আরও আমার এরকম ভিডিও পেতে চাও আমার সঙ্গে কিন্তু থেকো। আর আমার এই পুরো ইউটিউব চ্যানেলে যতজন বন্ধু আছে আমার পাশেই থাকো, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলো না, আর প্রত্যেকেই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদের সাথে আরেকটা কথা আমি বলে দিই, যদি আমার এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও যে তোমরা আরও ভিডিও দেখতে চাও। দেখো আমরা কিন্তু আরেকটা সাইডে ক্যানেলে পার পার করে, আর এইটা হচ্ছে আরেকটা সাইড। পার্কটার কিন্তু দুটো ভাগ আছে, একটা টিকিট দিয়ে দুই সাইডেই ঘোরা যাবে। এখানে শুধুমাত্র বাচ্চাদের খেলার জন্য দোলনা আর বসার জায়গাই আছে। আর এমনি হেঁটে হেঁটে ঘোরার জন্য তো ভালো, বাচ্চাদের জন্য কিন্তু এটা ভালোই আছে বেশ, আমাদের কিন্তু ভালোই লাগলো। দেখো এখানে মহানন্দা ব্যারেজ কন্ট্রোল রুম, যেখান থেকে জলের সব কিছু কিন্তু কন্ট্রোল করে। তোমরা কিন্তু অবশ্যই জানো। দেখো কত সুন্দর। এই যে এখন আমরা ঢুকবো, ওই আগের যে টিকিটটা কেটেছিলাম সেখানে ভিডিও করতে ভুলে গেছিলাম, এখন টিকিট কাউন্টারে টিকিট দিবে। তারপরে দেখো আমার হাজব্যান্ড কিন্তু দুটো টিকিট দিয়ে দিল, এটা কিন্তু তিরিশ টাকা করে। ওই একই ষাট টাকা দিয়ে কিন্তু আমরা দুই দিকে পার্ক কিন্তু ঘুরে ফিরেছি। আর ভিডিওগুলো কিন্তু খুবই সুন্দর, দেখো কত সবুজে সবুজ, আমার কিন্তু খুবই ভালো লেগেছে পার্কটা। ছোট্টর মধ্যে দেখো ওখানে কত সুন্দর সুন্দর আছে, দেখছো ওখানে সবাই চড়ছে। ওটা নাম জানি না, তোমরা যদি নামটা জেনে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
আর দেখো সন্ধ্যা প্রায় কিন্তু হয়ে এসেছে। এখন আমরা বেরোতে বেরিয়ে গেলাম পার্কের থেকে। পার্কের থেকে বেরিয়ে একটু ক্যানেলের ভিউজটা নিলাম। দেখো ওই ক্যানেলের পাশ দিয়ে কিন্তু পার্কটা। এখন আমরা যাচ্ছি গাড়ির ওখানে, যেখানে আমাদের গাড়িটা পার্ক করেছিলাম। কোথায় সেটা গাড়িটা পার্কিং করিয়েছিলাম? যেখানে পার্কটা প্রথম যে পার্ক থেকে টিকিট কাউন্টার হয়েছিল সেখানে কিন্তু আমরা পার্কিং করেছিলাম। আমার মনটা তো খুবই খারাপ যে এখন চলে যেতে লাগবে, আর ঘোরা কমপ্লিট, কী আর করা যাবে, খুবই মনটা খারাপ। দেখতে পাচ্ছ ওখানে আমি দেখছিলাম যে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম দেখো ওখানে কত পাখি উড়ে যাচ্ছে। আমাদেরও বাড়ির টাইম।